কখনো কখনো আমরা অহংকারে এতটাই মত্ত হয়ে পড়ি যে আমাদের নিজেদের ব্যক্তিত্ব আমরা হারিয়ে ফেলি। বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা সবসময় নিজেদের কোনো না কোনো কিছু নিয়ে অহংকার দেখায়। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে গৌতম বুদ্ধের এই গল্পটির মাধ্যমে বলা এই তিনটি কথা সবসময় মাথায় রাখুন। তো প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। বীরপুর নামে এক রাজ্যে একজন রাজা ছিলেন। তিনি রাজা হিসেবে খুব একটা মন্দ না হলেও কিন্তু সর্বক্ষণ তিনি নিজে রাজা হওয়ার অহংকারে ভীষণই মত্ত হয়ে থাকতেন। ওই রাজার নিজের মধ্যে একটা দম্ভ কাজ করত এবং তিনি নিজে রাজা হওয়ার ব্যক্তিত্ব সকলের উপরে ফলাতে চাইতেন। রাজামশাই নিজের রানীকে ভীষণই পরিমাণে ভালোবাসতেন। বিবাহ বন্ধনে আবদ্ধ হবার আগে রানীমা প্রভু গৌতম বুদ্ধের একনিষ্ঠ শিষ্য হিসেবে পরিচিত ছিলেন। তিনি গৌতম বুদ্ধের সকল উপদেশ পালন করতেন এবং প্রতিদিন গৌতম বুদ্ধের সাথে দেখা করতে যেতেন। ওনার উপদেশ বাণী শুনতে খুবই পছন্দ করতেন। ফলে রাজামশাইকে তিনি অনেকবার অনুরোধ করেছিলেন একটিবারের জন্য হলেও গৌতম বুদ্ধের সাথে দেখা করতে যেতে, কারণ রানীমা জানতেন রাজামশাই অন্যান্য সব দিক থেকে ভালো হলেও ওনার একটা সব থেকে বড় ভুল ছিল, ওনার মধ্যে রাজা হওয়ার দম্ভ কাজ করত। রানীমা অনেকভাবে চেষ্টা করেছিলেন এই দম্ভ দূর করার, কিন্তু কোনো না কোনোভাবে প্রত্যেকবারই অসফল হয়েছিলেন। ফলে রানীমা শেষ রাস্তা হিসেবে বেছে নিয়েছিলেন গৌতম বুদ্ধের চরণস্থল। তিনি জানতেন রাজামশাইয়ের মধ্যে থাকা দম্ভ, রাজা হওয়ার অহংকার বোধ এর সকল কিছু একমাত্র গৌতম বুদ্ধ খণ্ডন করতে পারবেন। সেই কারণে রানীমা বারবার করে রাজামশাইকে জোর করতেন গৌতম বুদ্ধের নিকটে গিয়ে তার কাছে ওনার সাথে একটিবার হলেও দেখা করে আসার জন্য। গৌতম বুদ্ধের আশ্রম যেহেতু রাজামশাইয়ের রাজসভা থেকে বেশ অনেকটা দূরে ছিল, সেই কারণেই রাজামশাই খুব একটা বেশি কর্ণপাত করতেন না রানীমার কথায়। শুধুমাত্র আজ যাব কাল যাব বলে কথাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেন। কিন্তু ওনার এই কথা এড়িয়ে যাওয়ার ব্যাপারটা বেশি দিন চলল না, কারণ রাজামশাই জানতে পারলেন যে ওনার রাজ্যেই, এমনকি ওনার রাজসভার কাছেই নাকি গৌতম বুদ্ধ নিজের শিষ্যদের নিয়ে কোনো এক গুরুত্বপূর্ণ কাজে এসেছেন, আর মাসখানেক মতো তিনি এখানেই থাকবেন নিজের গুরুত্বপূর্ণ কাজটাকে সম্পন্ন করার জন্য। এই খবরটা খুব শীঘ্রই রানীমার কানে পৌঁছে যায়। এরপর কিন্তু রানীমা রাজামশাইকে একটিবারের জন্য কাল বিলম্ব করতে দেননি। শেষমেশ রানীমার জোড়াজুড়িতে রাজামশাই গৌতম বুদ্ধের সাথে দেখা করতে যাওয়ার জন্য রাজি হতে বাধ্য হয়।
রাজামশাই নিজের মধ্যে যেহেতু রাজা হওয়ার প্রচণ্ড পরিমাণে দম্ভ কাজ করত, সেই দম্ভের বশেই তিনি রানীমাকে বললেন, আমি যেহেতু প্রথমবার গৌতম বুদ্ধের সাথে দেখা করতে যাব, সেই কারণেই রাজা হবার সুবাদে আমার উচিত গৌতম বুদ্ধকে রাজার মতোই কোনো একটি উপহার দান করা। সেই কারণেই আমার কাছে থাকা সবচেয়ে দামি হীরের গহনাটি আমি গৌতম বুদ্ধকে উপহারস্বরূপ দান করতে চাই, যেহেতু ওনার সাথে আমি প্রথমবার দেখা করতে যাচ্ছি। এই কথাটা বলে রাজামশাই নিজের গলায় পড়ে থাকা সবথেকে দামি হীরার গহনাটি খুললেন গৌতম বুদ্ধকে দেওয়ার জন্য। কথাটা শুনে এবং রাজামশাইকে গলা থেকে দামি হীরের হারটা খুলতে দেখে রানীমা বললেন, রাজা, আপনি ভুল করছেন। গৌতম বুদ্ধকে আপনি আসলে চেনেনই না। উনি কখনোই আপনার দেওয়া এই দামি হীরের গহনাটি উপহারস্বরূপ নেবেন না। উনি ভীষণই সহজ সরল সাধারণ একজন মানুষ, বলতে গেলে মাটির মানুষ বলা চলে। উনি অল্পতেই সন্তুষ্ট। সেই কারণেই আপনার উচিত আপনার সরোবরে প্রস্ফুটিত হয়ে থাকা অসংখ্য সুন্দর সুন্দর পদ্মফুলের মধ্যে থেকে একটি গোলাপি পদ্মফুল নিয়ে গিয়ে ওনাকে উপহারস্বরূপ দেওয়া উচিত। সেটাতেই সবথেকে বেশি খুশি হবেন। রানীমার কথা শুনে রাজামশাই রাজি হলেন ঠিকই, কিন্তু সাথে তিনি এটাও বললেন, ঠিক আছে রানী, তোমার কথা অনুযায়ী একটি প্রস্ফুটিত পদ্মফুল আমি গৌতম বুদ্ধকে দেব, কিন্তু তার সাথে সাথে আমার গলা থেকে খোলা এই হীরের গহনাটাও আমি ওনাকে দেব, যেহেতু এটা ওনার নাম করেই আমি গলা থেকে খুলেছি। রাজামশাইয়ের এই কথায় রানীমা তখন সম্মতি জানালেন ঠিকই, কিন্তু তার দৃঢ় বিশ্বাস ছিল যে গৌতম বুদ্ধ ওনার কাছ থেকে দামি হীরার গহনাটা কখনোই নেবেন না। তাও তিনি রাজামশাইয়ের কথায় রাজি হলেন এবং রাজামশাইকে বললেন শীঘ্রই যেন তিনি গিয়ে গৌতম বুদ্ধের সাথে দেখা করে। রানীমার কথা অনুযায়ী রাজামশাই আর কাল বিলম্ব না করে তৎক্ষণাৎ বেরিয়ে পড়লেন গৌতম বুদ্ধের সাথে দেখা করার উদ্দেশ্যে। তারপরে স্থানীয় লোকের কাছ থেকে খোঁজখবর নিয়ে তিনি সেখানে গিয়ে পৌঁছালেন, যেখানে বর্তমানে গৌতম বুদ্ধ নিজের শিষ্যদের সঙ্গে করে নিয়ে আস্তানা তৈরি করেছিলেন। সেখানে যাওয়ার পর তিনি নিজের ঘোড়া থেকে নেমে যখন দম্ভের সাথে রাজা রাজা মনোভাব নিয়ে গৌতম বুদ্ধের নিকট এসে দাঁড়ালেন, গৌতম বুদ্ধ সেই মুহূর্তে নিজের দুই চোখ বন্ধ করে ধ্যান করছিলেন। রাজামশাই এসে দাঁড়িয়ে গৌতম বুদ্ধকে ডাকতে গৌতম বুদ্ধ খুব স্নিগ্ধতাভাবে নিজের দুই চোখ খুলে রাজামশাইয়ের দিকে তাকালেন। সঙ্গে সঙ্গে নিজের কাছে থাকা সেই দামি হীরের গহনাটি গৌতম বুদ্ধের দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নিন গুরুদেব, এটা আমি আপনার জন্য উপহার স্বরূপ এনেছি। এটা দেখার পর রাজামশাইকে উদ্দেশ্য করে গৌতম বুদ্ধ বললেন, ওটাকে নিচে ফেলে দাও। এই কথাটা শুনে রাজামশাই ভীষণই পরিমাণে অবাক হয়ে গেলেন এবং ওনার কিছুটা রাগও হলো যে এত দামি জিনিসটাকে গৌতম বুদ্ধ বলছেন নিচে ফেলে দেওয়ার জন্য।
তাও তিনি যেহেতু সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলেন, সেহেতু সেখানে দাঁড়িয়ে গৌতম বুদ্ধের কথাটা মেনে নেওয়াটাই তিনি উচিত বলে মনে করেন। তৎক্ষণাৎ দামি হীরের গহনাটা মাটিতে ফেলে দিলেন। তারপর তিনি নিজের কাছে থাকা সেই সুন্দর পদ্মফুলটি গৌতম বুদ্ধের দিকে বাড়িয়ে বললেন, গুরুদেব, আমি ফুলটা আপনার জন্য এনেছি, এটা তো অন্তত গ্রহণ করুন। ফুলটা দেখা মাত্রই গৌতম বুদ্ধ আবারও রাজামশাইকে বললেন, ওটা নিচে ফেলে দাও। গৌতম বুদ্ধের মুখে আবারও এই ধরনের কথা শুনে রাজামশাই আরও কিছুটা অবাক হয়ে গেলেন এবং তিনি আবারও গৌতম বুদ্ধের কথা অনুযায়ী সেই পদ্মফুলটাকে মাটিতে ফেলে দিলেন এবং চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। কিন্তু গৌতম বুদ্ধ আবারও রাজামশাইকে বললেন, ওটা নিচে ফেলে দাও। এবারে কিন্তু রাজামশাই বেশ রাগান্বিত হয়ে উঠলেন। তিনি বেশ রেগে গিয়ে গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে বললেন, আপনি তখন থেকে ওটা নিচে ফেলে দাও, নিচে ফেলে দাও বলেই চলেছেন, আমার কাছে তো আর কিছুই নেই, এখন আমি তাহলে কি ফেলবো? এবার কিছুক্ষণ গৌতম বুদ্ধ চুপ করে রাজামশাইয়ের দিকে শান্ত স্নিগ্ধভাবে তাকিয়ে রইলেন। রাজামশাই এবারও আরও কিছুটা রাগের স্বরে বলে উঠল, কি হলো, এরকমভাবে তাকিয়ে আছেন কেন? আপনার আমাকে বারবার এরকম বলার সাহস হলো কি করে? এবারে গৌতম বুদ্ধ রাজামশাইকে উদ্দেশ্য করে বললেন, রাজা, আমি আপনার মধ্যে থাকা অহংকার, রাজা হওয়ার দম্ভ, মিথ্যে রাজার মুখোশ, এই সব কিছুকেই নিচে ফেলে দিতে বলেছি। ধনী গরিব নির্বিশেষে আমরা সকলেই কিন্তু মানুষ। আমাদের প্রত্যেকের শরীরে একই রক্ত বয়ে চলেছে। আমাদের সবার একটাই পরিচয় যে আমরা এক রক্ত মাংসে করা মানুষ। তারপরে আসছে রাজা, প্রজা, ভিখারি ইত্যাদি। আপনি যখন এখানে প্রথম এসেছিলেন, আপনার মধ্যে থাকা রাজা হবার দম্ভ অহংকার আমি বুঝে গিয়েছিলাম যে আপনি একটা মিথ্যা মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছেন। কাজেই রাজা বা ভিখারি বলে কেউ আলাদাভাবে কিছুই হয় না, আমরা সকলেই মানুষ। এইটা আপনাকে আগেই খুব ভালো মতো বুঝতে হবে। তারপরে আপনি একজন যথার্থ রাজা হয়ে উঠতে পারবেন। একজন যথার্থ রাজা হয়ে ওঠার জন্য আগে আপনাকে অহংকার ভুলে একজন যথার্থ মানুষ হয়ে উঠতে হবে। গৌতম বুদ্ধের কাছ থেকে এই ধরনের কথা শুনে রাজামশাই নিজের ভুল বুঝতে পারেন এবং তিনি গৌতম বুদ্ধের কাছে ক্ষমা চেয়ে ওনার পায়ে লুটিয়ে পড়েন। তো বন্ধুরা, জীবনকে অসাধারণ করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা মনের মধ্যে গেঁথে নিন। প্রথমত, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই কিন্তু মানুষ, কাজেই কাউকে কখনো ছোট চোখে দেখা উচিত নয়। দ্বিতীয়ত, নিজের ভালো পরিস্থিতি নিয়ে কখনোই দম্ভ করা উচিত নয়। পরিস্থিতি মানুষকে কখন কোথা থেকে কোথায় নিয়ে আসে সেটা কেউ বলতে পারে না। আর সর্বশেষ তৃতীয়ত, আমরা আমাদের বাস্তব জীবনটাকে চাইলেও কখনো কখনো নিজেদের অহংকারের বশবর্তী হয়ে ভেঙে দিতে চাই না, কিন্তু আমাদের বাস্তবিক জীবনটাকে মেনে নেওয়া আমাদের নৈতিক কর্তব্যের মধ্যেই পড়ে।
একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষের অহংকার কোনোদিন সত্যকে গ্রহণ করতে দেয় না, তাই অহংকার করা কখনোই উচিত নয়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।